সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ক্ষুধার্ত অবস্থায় মক্কায় ধুলামাখা পথ দিয়ে হাঁটছিলেন। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল একটি ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুর বাগান থেকে খেজুর নিয়ে বস্তায় ভরছিল। শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ক্ষুধার্ত ছিল। তখন তিনি তার ক্ষুধা নিবারণের জন্য আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে থাকলো। তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে খেজুর বাগানে গিয়ে হাজির হলো এবং আবু জাহেলকে সালাম দিয়ে অতি বিনয়ের সাথে বললেন, চাচা যান, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারবেন? তখন আবু জাহেল তার ছিন্ন বাড়া চোখে তাকিয়ে বলল, হে মোহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ওই ব্যক্তিটি দাঁড়িয়ে আছে, তার কাছে বস্তা আছে। বস্তার ভেতর খেজুরগুলো নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। এই কাজ করার পর তোমাকে আমি খেজুর দেব। তখন শিশু ব্যক্তি সাথে সাথে ওই ব্যক্তির কাছে চলে গেলেন। তখন ইহুদি ব্যক্তিটি তার দিকে তাকিয়ে বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কি জন্য এসেছো? তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই বস্তাটি মাথায় করে নিয়ে যাব। তখন ইহুদি ব্যক্তিটি বলল, তুমি এই ছোট্ট বয়সে এই বস্তাটিকে নিয়ে যেতে পারবে? শিশু নবীজি বললেন, হ্যাঁ, আমি সত্যিই পারবো। তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলি মাখা শরীর নিয়ে মাথায় করে বস্তা নিয়ে এগোতে থাকলেন। তখন তার ছোট্ট ছোট্ট পা, অক্লান্ত দেহ, তারপরও তিনি আবু জাহেলের আগে আগে ছুটছে। আবু জাহেল ছোট্ট শিশু নবীজির পিছনে পিছনে আসছে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের বাড়ি পর্যন্ত পৌঁছে নিয়ে আসলেন। তখন ওই ইহুদি ব্যক্তি এই বস্তাটি বাড়ির ভিতরে এক কোণে নিয়ে রেখে দিলেন। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে কি খেজুর দেবেন না? অতঃপর আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি খেজুর দিলেন। তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে কি আরেকটি খেজুর দেবেন না? তখন আবু জাহেল রাগান্বিত চোখ নিয়ে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাপ্পড় মেরে দিলেন। সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, চারদিকে অন্ধকার ছেয়ে আসলো, আকাশ কেঁপে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ধরালো। তখন দুষ্টু আবু জাহেল হাসতে হাসতে তিনি তার ঘরে প্রবেশ করল। তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেলেন। আবু জাহেল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি ব্যক্তি বিস্ময় হতবাক হয়ে গেল। ইহুদি ব্যক্তিটি থমকে দাঁড়ালেন। তারপর তিনি দৌড়ে গেলেন তার নেতার কাছে জানাতে। তখন নিষ্ঠুর আবু জাহেল এই দৃশ্য দেখার পর তিনি রাগান্বিত অবস্থায় আবার ঘর থেকে বাইরে বের হলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়ালেন এবং তখন কটাক্ষ করে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ।
তখন শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে নরম কণ্ঠে বললেন, চাচা যান, আমি তো এ ব্যাপারে কিছুই জানি না। এই কথা বলতে না বলতেই নিষ্ঠুর আবু জাহেল তার রাগান্বিত চোখ নিয়ে আরেকটি থাপ্পড় মেরে দিলেন। চরের শব্দে যেন আবারও আকাশ কেঁপে উঠল। আর তখন শিশু নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে বললেন, আমি কিছুই জানি না চাচা যান। কিন্তু কি আশ্চর্য, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাচা যান আবু জাহেলকে বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে এক বিন্দু অশ্রু চলে আসলো। তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ক্ষুধার্ত অবস্থায় তিনি আর বাড়ি ফিরলেন না। তিনি তার অশ্রু ভরা চোখ নিয়ে একটি গাছের নিচে দাঁড়ালেন। আশেপাশের গাছগুলো বলতে লাগলেন, আহা, যাকে না সৃষ্টি করলে এই জমিন, এই আকাশ, এই ভূমি কিছুই সৃষ্টি হতো না। এই মহান নবী তিনি আজ ক্ষুধার্ত, অপমানিত। কিন্তু তবু আবু জাহেলের পাষণ্ড হৃদয় একটুও কাঁপল না, বিন্দু অনুশোচনাও তার ভিতর আসলো না। এদিকে ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে দৌড়ে গিয়ে বলল, আজ এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার বানায়। আবদুল্লাহর পুত্র শিশু মুহাম্মদের এমন ক্ষমতা আছে, তাকে চড় মারলে খেজুর পাথর হয়ে যায়। ওই ইহুদি ব্যক্তিটি তার নেতার কাছে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলেন তো, এটা কি জাদু নাকি কোনো অলৌকিক ক্ষমতা? তখন তাদের নেতা বললেন, আমিও শুনেছি তাদের ধর্মগ্রন্থে নাকি মুহাম্মদের নাম রয়েছে এবং সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। এবং তিনি তখন বললেন, ইনি কি সেই মুহাম্মদ? আমাদের ধর্মগুরুর কাছে এখনই যেতে হবে এবং যদি এটা সত্যি হয় এবং তাকে আমরা বাঁচাতে দেব না, এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দেব। তোমরাও যাও, আমাদের ধর্মগুরুর কাছে এটা পৌঁছে দাও। এবং সে ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। ইহুদি ব্যক্তিটি খেজুর বাগানের দিকে যাচ্ছিলেন, তাকিয়ে দেখলেন খেজুর বাগানের ভিতর খেজুর গাছে সব পাথর হয়ে রয়েছে। দৃশ্য দেখে ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন। এক মুহূর্ত দাঁড়ালেন না, তিনি দৌড়ে গিয়ে আবু জাহেলের বাড়ির কাছে গিয়ে পৌঁছালেন। তখন তিনি আবু জাহেলকে বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সকল খেজুরগুলো তো পাথর হয়ে গিয়েছে। এখন এটাকে আপনি যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে আপনার তো অনেক লস হয়ে যাবে। এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মুহাম্মদের কাছে ক্ষমা চাওয়া। এবং আবু জাহেল তখন ক্ষমা চাওয়ার পাত্র ছিল না, তিনি ছিলেন নিষ্ঠুর এবং অতি চালাক। ইহুদি ব্যক্তিকে তিনি বললেন, চলো আমরা মুহাম্মদের বাড়িতে গিয়ে দেখি। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থাকতেন চাচা আবু তালেবের সাথে। চাচা আবু তালেব তখন ঘরে একা। কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এবং ইহুদি ব্যক্তিটি ঘরে এসে পৌঁছালেন। তখন আবু জাহেল আবু তালেবকে বললেন, হে আবু তালেব, শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে? এত বড় জাদুকর, সে জাদুকরে আমার খেজুর গাছের খেজুরগুলো পাথর করে দিয়েছে। সে কোথায় গিয়েছে তুমি কি কিছু খবর রাখো? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো কোন পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুক আবার খেয়ে ফেলেছে কিনা। এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি করলেন না। তখন শিশু নবীকে তিনি খুঁজতে বের হলেন।
তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কিনারে বসে কাঁদছে, আর তিনি কাঁদতে কাঁদতে বলছে, আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো, আমার সাথে কেউ আর এরূপ ব্যবহার করতে পারতো না, আমি তো খুব একা। শিশু নবীজির কান্না দেখে জঙ্গলে বাঘ, ভাল্লুক, হরিণ এসে তার সামনে এসে বসলেন। তখন শিশু নবীজির কান্না দেখে তারাও কাঁদতে লাগলেন। তখন প্রাণীগুলো বলতে লাগলো, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না দেখে আমরা সহ্য করতে পারছি না। পর কিছুক্ষণের মধ্যে চাচা আবু তালেব ওখানে গিয়ে হাজির হলেন। তিনি যে দেখলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে কান্না করছে। অতঃপর চাচা আবু তালেব তিনি সান্ত্বনা দিয়ে বললেন, আমি তো আছি, কে এমন কষ্ট দিল, আমি থাকতে আর কোনোদিন তোমাকে আর কেউ কষ্ট দিতে পারবে না, আমি বেঁচে থাকতে তোমাকে আর কোনোদিন কেউ আঘাত করতে পারবে না। তখন আবু তালেব শিশু নবীজিকে নিয়ে আবার বাড়িতে চলে গেলেন। চাচা আবু তালেব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি মোহাম্মদকে মেরেছ কেন? তুমি যাকে জাদুকর বলছো সে তোমার কাছে তো কিছুই চায়নি, সে তো তোমার খেজুরও নেয়নি, সে তো তোমার বিরুদ্ধেও কিছু বলেনি। এই শিশু ব্যক্তিটির চোখে যে অশ্রু ঝরেছে, এই অশ্রু একদিন বিশাল পাহাড়কেও গলিয়ে দেবে। এই কথা বলে তিনি আবু জাহেলের বাড়ি থেকে চলে আসলেন। কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছে, কিন্তু সে স্বীকার করতে পারছিল না, কারণ আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী। এই রাতেই মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল। সবাই দেখে ভাবল আকাশ থেকে হয়তোবা কোনো তারা পড়ছে। ফেরেশতারা তখন একে একে নেমে আসতে লাগলো। তখন এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতে লাগলো, একদিন তার এই চোখের পানি দিয়ে মহাকিতাব নাজির হবে। তিনি হবেন শ্রেষ্ঠ মানবদাতার শ্রেষ্ঠ নবী, তিনি মহানবী, সমগ্র বিশ্ববাসীর জন্য।